ঠিক আছে বৌদি, তাহলে আমি আসি।
হ্যালো,
বৌদি কেমন আছেন?
আমি ভালো আছি। আরে ঠাকুরপো, এতদিন পর তুমি ফোন করছো, কি ব্যাপার? কেমন আছো তুমি?
খুবই খারাপ।
কেন?
বুঝতে তো পারছেন এখনকার ছেলেরা কি চায়।
বিয়ে করে নাও, তাহলে সব ঠিক হয়ে যাবে।
কেউ পাত্তা দিচ্ছে না। আর বিয়ে, তুমি যদি একটু চান্স দিতে বৌদি।
কি সব বলছো? No chance. তোমার দাদা যদি জানতে পারে কি হবে বুঝতে পারছো?
দাদা কিছু জানতে পারবে না। তাছাড়া বৌদি, পূজারি যদি হাতে থাকে মাছ খাবার কি কোনো অসুবিধা হয়?
ঠিক আছে ঠাকুরপো, তোমার কথাই আমি রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বৌদি? তোমাকে পাওয়ার জন্য সব শর্তেই রাজি।
ও তাই? তাহলে শোনো, তুমি আমায় তিরিশ হাজার টাকা দিতে পারবে? ভাবছিলাম একটা সোনার গয়না গড়াবো।
বৌদি টাকাটা একটু বেশি হয়ে যাচ্ছে না? একটু কম করো।
ও, তুমি যখন দিতে পারবে না তাহলে ছাড়ো, তোমার আর মাছ খাওয়া হলো না।
না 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 বৌদি, টাকাটা আমি দেবই।
ঠিক আছে, তুমি একটা কাজ করো তাহলে, তোমার দাদার বাড়ি ফিরতে ফিরতে রাত্রি দশটার বেশি হয়ে যাবে, তুমি এখনই চলে আসো।
ওকে বৌদি, আমি এক্ষুনি আসছি।
এ নাও বৌদি, এতে তিরিশ হাজার টাকা আছে। কি খুশি তো?
খুব খুশি। বলছি ড্রিঙ্ক চলবে?
হ্যাঁ নিশ্চয়ই।
কি ঠাকুরপো, মাঝে মাঝে বৌদির কাছে একটু এসো। জানো তো আমার অনেক দিনের স্বপ্ন, অনেক গয়না গড়াবো, দামি দামি শাড়ি কিনবো। তুমি যদি মাঝে মাঝে আমার কাছে আসো, আমি এগুলো সব করতে পারবো। তুমি আমাকে খুশি করে দেবে, আমিও তোমাকে খুশি করে দেবো।
তুমি চিন্তা করো না বৌদি, তুমি যা চাইবে তাই পাবে। আমাকে এবার একটু খুশি করে দাও।
ঠিক আছে বৌদি, তাহলে আমি আসি।
হ্যালো,
আরে তুমি কোথায় ছিলে? কতক্ষণ ধরে তোমাকে ফোন করছি, তুমি ফোনটা রিসিভ করছো না কেন?
আমি একটু বাথরুমে গিয়েছিলাম স্নান করতে।
আচ্ছা বলছি জয় বাড়িতে গিয়েছিল?
জয়?
আরে হ্যাঁ জয়, ও টাকা দিয়ে এসছে তোমাকে বাড়িতে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে গেছে টাকা, টাকা দিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি পরে বাড়ি যাচ্ছি, রাখো।
এ নাও বৌদি, এতে তিরিশ হাজার টাকা আছে। কি খুশি তো?
খুব খুশি।
The subscriber is currently switched off. Please try. The subscriber is currently switched off. Please try after some time.